বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা থেকে আসর পর্যন্ত এই মজলিস হবে। এই মজলিসে তাবারুকেরও ব্যবস্থা আছে। এই মজলিসে সমস্ত ওয়াজিনরা।
ওয়াজিন তানাকে এক পেয়ে গেছি, কিছু মূল্যবান কথা প্রশ্ন করা হবে ইনশাল্লাহ, তানার কাছ থেকে কিছু কথা জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
কেমন আছেন? জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কিছু আমি আমাদের ইউটিউব ভাইদেরকে বা আমাদের সাবস্ক্রাইবদের কিছু মানুষের প্রশ্ন থাকে, এত বড় সমাগম হয় মজলিস, ঠিক আছে, এত বড় সমাগম হওয়ার সময় মানে কি বলবো, এটা কত লোকের অ্যারেঞ্জমেন্ট, কত লোকের অ্যারেঞ্জমেন্ট এবং এসব বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এসে একটু কিছু জানতে চাই।
এখান এখানে পুরুষ এবং মহিলা মিলিয়ে প্রায় দেড় থেকে দু লক্ষ লোকের সমাগম হয় এবং সমস্ত এলাকা থেকে, ভারতবর্ষ বিশেষ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে পীর ভাই এবং পীর বোনেরা এবং গায়ের পীর ভাইরা, এমনকি হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ এখানে আসে এবং তারা এই মজলিসের এসে তারা যে শান্তি লাভ করে, যে আনন্দ পায়, আত্মার শান্তি পায়, সেই শান্তি পাওয়ার জন্য তারা প্রতি বছরের ন্যায় এবছরও ইনশাল্লাহ আগামী রবিবার সবাই আসবে।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই যে এত বড় একটা দেড় থেকে দু লোকের আয়োজন হয়, এসব টাকা কড়ি পয়সাগুলো কিভাবে কোথা থেকে আসে একটু জানালে ভালো হয়।
হাক্কানি আঞ্জুমানের সমস্ত কাজ আল্লাহর হুকুম, রসুলের হুকুম, কালাম পাকের হুকুম, কামিলিনদের হুকুম মোতাবেক হয়। এই মজলিসের সমস্ত কাজ হুজুর কালা হজরত মাওলানা শাহ সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহর বর্তমান গদ্দি নসীন হুজুর কালা হজরত মাওলানা সুফি মুফতি মাস্টার সাহেব হুজুর কালা দামাত বারকাতর তত্ত্বাবধানে এই মজলিসের সমস্ত কাজ হয়। সমস্ত এলাকার মানুষ এখানে আসে, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু তত্ত্বাবধান, সম্পূর্ণ হালাল পয়সা, যেখানে কোনো রকম সুদের লেনদেন থাকে না, যেখানে কোনো বেনামাজির পয়সা থাকে না, যেখানে কোনো হারাম পয়সা থাকে না, সম্পূর্ণ হালাল পয়সা দিয়ে আল্লাহর হুকুম মোতাবেক এই মজলিসের সমস্ত কাজ হয় ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, অনেকেই বলে ঠিক আছে যে হাক্কানি আঞ্জুমানরা এরা গোশ ফোস রান্না করে না কেন, তাওয়ায় মানে কর্মা রান্না করে কেন, ডাল করে, এই সম্বন্ধে কি বলতে চান?
সুফি আজানগাছি রহমতুল্লাহ এই হাক্কানি আঞ্জুমানের সমস্ত কাজ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য হয়। এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির মানুষ আসে, সমস্ত জাতির মানুষ যাতে এই তাবারুক খেতে পারে এবং মানুষের মধ্যে ভেদাভেদ না আসে যে আমার পরিমাণ মতো গোশ পড়েনি বা মাছ পড়েনি, এই রকম একটা কথা ওঠে। সর্বদিক থেকে চিন্তাভাবনা করে হজরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহ এই তাবারুক একেবারে নিরামিষের ব্যবস্থা করেছেন, যাতে সকল ধর্মের মানুষ খেতে পারে এবং সকল স্তরের মানুষ, সে যত ধনী হোক আর গরিব হোক, সবাই পেট ভরে খেতে পারে এবং সবার মন খুশি হয়, আল্লাহ খুশি হয়, আল্লাহর মেহমানরা খুশি হয়। এই জন্য এই মজলিসের তাবারুক নিরামিষ করা হয় ইনশাআল্লাহ।
মজলিসটা কবে এবং কবে শুরু হবে, কখন শুরু হবে, একটু কখন শেষ হবে একটু বললে ভালো হতো সবাই।
হজরত মাওলানা আজানগাছি রহমতুল্লাহর বর্তমান খলিফা হজরত মাওলানা মাস্টার সাহেব হুজুরকালা দামাত বরকাতুর ভূমিষ্ঠভূমি এই হোমরা গ্রামে জীবনতলা থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েস্ট বেঙ্গলের এক প্রত্যন্ত গ্রামে হুজুরকালার নিজস্ব ওয়াকাব স্টেটের উপরে, একেবারে স্টেট আল্লাহর হস্তে ওয়াকাব করা, এই ওয়াকাব স্টেটের উপরে আগামী রবিবার বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নটা থেকে আসর পর্যন্ত এই মজলিস হবে। এই মজলিসে তাবারুকেরও ব্যবস্থা আছে। এই মজলিসে সমস্ত ওয়াজিনরা সকাল নটা থেকে আল্লাহর কথা, নবীর কথা, কালাম পাকের কথা, অলি আল্লাহর দরবারে কেন যাবে, মানুষের জীবন কিভাবে পরিবর্তন হবে, একজন উত্তম চরিত্রের মানুষ কিভাবে তৈরি হবে, সর্ববিষয়ে আলাপ আলোচনা করে দুনিয়ার সকল মানুষ যাতে উত্তম চরিত্রের মানুষ হয়ে দুনিয়া এবং আখিরাতে শান্তি লাভ করে সবাই দুনিয়ায় শান্তিতে থাকতে পারে, কবরে হাসরে মিজারে শান্তিতে থেকে সবাই জান্নাত হতে পারে, সেই জন্য এই মজলিস এখানে কায়েম করা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্নের উত্তর দেওয়া দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।